Tauqir ভাই অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। এটা হয়তো অনেকেরই কাজে লাগবে।
এটা দারুণ প্রশ্ন।
দারুণ প্রশ্ন করেছেন। হ্যাঁ।
অ্যাসাইলাম রিফিউজ হলে আরেক দেশে গিয়ে অ্যাসাইলাম করতে পারবে কিনা, এবং এটা একটু যোগ করে দেন উইদিন ইউরোপ অথবা অস্ট্রেলিয়া অথবা অন্য দেশ।
পারবে কিনা। <chuckles> জি। তো বেসিক্যালি এখানে আমরা যেটা দেখেছি যে <clears throat> একটা চুক্তি রয়েছে। এটা খুব সম্ভবত লিসবন চুক্তি বা কিছু একটা। আমার এক্সাক্টলি মনে নাই। তো এই চুক্তির আন্ডারে দেখা যায় যে আমাদের এই বা ডাবলিন চুক্তি খুব সম্ভবত, সরি। <clears throat> এই চুক্তির আন্ডারে দেখা গেছে যে আপনার ইউরোপের যে টেরিটরির মধ্যে দেশগুলো রয়েছে, তাদের মধ্যে আপনার আম আ এই যে ডাটাটা আপনার অ্যাসাইলাম যখন আপনি একটা ক্লেইম করবেন একটা দেশে, তখন আপনার অন্য একটা দেশ ফিঙ্গারপ্রিন্ট যখন আপনি একটা দেশে দেন তখন তারা জানতে পারে। যেমন এরকম আমি অনেকেই দেখেছি। যেমন ইউকেতে আপনার অ্যাসাইলাম ক্লেইম করেছে। সবকিছু আপনি যেভাবে বলেছেন যে অ্যাসাইলাম রিফিউজড হয়েছে, অ্যাপিল রিফিউজড হয়েছে, তারপর সে হয়তো লরি করে চলে গেছে আপনার ফ্রান্সে। ওখানে গিয়ে যখন ক্লেইম করেছে <clears throat> তখন অনেক সময় ফ্রান্স গভর্নমেন্ট দেখতে পাচ্ছে যে আপনি একটা ক্লেইম করেছিলেন ইউনাইটেড কিংডমে। তখন তারা অনেক সময় আপনার অ্যারেঞ্জ করে তাকে ফেরত পাঠানোর জন্য under this agreement that your asylum should be decided by the United Kingdom, not the French authority. So এই বিষয়টা কিন্তু ভেরি ইম্পোর্টেন্ট। আপনি যেহেতু বলছেন যে একটা দেশে ক্লেইম করা একটা দেশে করা যায় কিনা, এটা কিন্তু মেক্সিমাম সময় দেখা গেছে আপনার তারা ধরতে পারে।
তার কেসটি রিফিউজড হলো এবং তাকে বলা হলো তুমি 28 ডেজ এর মধ্যে চলে যাও, এবং তাকে আপিল রাইটও দেয়া হলো না, হ্যাঁ, এবং তিনি আপিলও করলেন না, আপিল রাইটও পেলেন না, অথবা আপিল রাইটে তিনি এক্সপায়ার্ড হয়ে গেছে, তিনি আপিল করলেন না, তিনি অন্য দেশে গিয়ে আবেদন করলে সেক্ষেত্রে বাধা হবে কিনা, এটি যদি আপনি চাইলে পরেও জবাব দিতে পারেন।
জি। এটা বাধা হবে না। বাট এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি ক্লেইম করতে অ্যাবসোলিউটলি কোন সমস্যা নাই। কখন যাবেন কি যাবেন না। এটার যদিও হোম অফিসে একটা স্পেসিফিক গাইডলাইন থাকে যে তোমার অন্য কোনো অ্যাপ্লিকেশন যদি না থাকে বা রিজন না থাকে থাকার এই দেশে, তুমি 14 ডেজ এর মধ্যে চলে যেতে পারো।
Stonebridge Legal Solutions Limited, your trusted immigration partner.
Tauqir Ahmed Roni.
তৌকির আহমেদ রনি, একটু পড়েন।
তৌকির আহমেদ রনি ভাই, আপনি প্রশ্ন করেছেন <clears throat> যে যদি কেউ অ্যাসাইলাম আবেদন করে এবং সেটি রিফিউজ হয়, এমনকি আপিলেও রিফিউজ হয়, তাহলে কি অন্য কোনো দেশে গিয়ে আবার অ্যাসাইলাম করতে পারবেন কিনা? নাকি জীবনে একবারই অ্যাসাইলাম আবেদন করা যায়? এছাড়া অ্যাসাইলাম আবেদন রিফিউজ হওয়ার পর কতদিনের মধ্যে আবেদনকারীকে দেশ ত্যাগ করতে হয়? তৌকির ভাই অত্যন্ত সুন্দর একটি প্রশ্ন করেছেন। এটা হয়তো অনেকেরই কাজে লাগবে।
এটা দারুণ প্রশ্ন। হ্যাঁ, অ্যাসাইলাম রিফিউজ হলে আরেক দেশে গিয়ে অ্যাসাইলাম করতে পারবে কিনা, এবং এটা একটু যোগ করে দেন উইদিন ইউরোপ অথবা অস্ট্রেলিয়া অথবা অন্য দেশ।
দারুণ প্রশ্ন করেছেন। হ্যাঁ। পারবে কিনা। <chuckles> জি। তো বেসিক্যালি এখানে আমরা যেটা দেখেছি যে <clears throat> একটা চুক্তি রয়েছে। এটা খুব সম্ভবত লিসবন চুক্তি বা কিছু একটা। আমার এক্সাক্টলি মনে নাই। তো এই চুক্তির আন্ডারে দেখা যায় যে আমাদের এই বা ডাবলিন চুক্তি খুব সম্ভবত, সরি। <clears throat> এই চুক্তির আন্ডারে দেখা গেছে যে আপনার ইউরোপের যে টেরিটরির মধ্যে দেশগুলো রয়েছে, তাদের মধ্যে আপনার আম আ এই যে ডাটাটা, আপনার অ্যাসাইলাম যখন আপনি একটা ক্লেইম করবেন একটা দেশে, তখন আপনার অন্য একটা দেশ ফিঙ্গারপ্রিন্ট যখন আপনি একটা দেশে দেন, তখন তারা জানতে পারে। যেমন এরকম আমি অনেকেই দেখেছি, যেমন ইউকেতে আপনার অ্যাসাইলাম ক্লেইম করেছে। সবকিছু আপনি যেভাবে বলেছেন যে অ্যাসাইলাম রিফিউজড হয়েছে, অ্যাপিল রিফিউজড হয়েছে, তারপর সে হয়তো লরি করে চলে গেছে আপনার ফ্রান্সে। ওখানে গিয়ে যখন ক্লেইম করেছে, <clears throat> তখন অনেক সময় ফ্রান্স গভর্নমেন্ট দেখতে পাচ্ছে যে আপনি একটা ক্লেইম করেছিলেন ইউনাইটেড কিংডমে। তখন তারা অনেক সময় আপনার অ্যারেঞ্জ করে তাকে ফেরত পাঠানোর জন্য under this agreement that your asylum should be decided by the United Kingdom, not the French authority. So এই বিষয়টা কিন্তু ভেরি ইম্পোর্টেন্ট। আপনি যেহেতু বলছেন যে একটা দেশে ক্লেইম করা একটা দেশে করা যায় কিনা, এটা কিন্তু মেক্সিমাম সময় দেখা গেছে আপনার তারা ধরতে পারে। আবার অনেক সময় আবার আমরা দেখেছি যে অনেক সময় এখান থেকে চলে গেছে ফ্রেঞ্চ অথরিটি বা অন্য কোনো অথরিটি হয়তোবা এটাকে খুব একটা গুরুত্ব দেয় নাই বা বুঝতে পেরেও কোনো অ্যাকশন নেয় নাই। এটা কমপ্লিটলি ডিপেন্ড করবে পরবর্তী যে দেশে আপনি ক্লেম করছেন সেই দেশের গভর্নমেন্ট কিভাবে জিনিসটাকে অ্যাপ্রোচ করছে, কিভাবে নিচ্ছে। সো ওই দেশের গভর্নমেন্টের উপর ডিপেন্ড করবে। বাট এটা কিন্তু অলমোস্ট তারা ধরতে পারে, স্পেশালি ইউরোপিয়ান যে টেরিটরির আন্ডারে যে দেশগুলো আছে।
না, কিন্তু আপনি যদি যুক্ত করে দেন, ওনার আবেদন যদি রিফিউজড হয়ে যায় এবং উনি যেকোনোভাবে ইউরোপের অন্য কোনো দেশে চলে গেলেন। তো রিফিউজড হয়ে গেল, অন্য দেশে গিয়ে কি আবেদন করতে পারবেন কিনা?
জি। না, আবেদন করতে কিন্তু কোনো সমস্যা নেই। অনেক সময় তারা ইজিলি ট্র্যাক করতে পারে এবং অনেক সময়
ট্র্যাক করলো, আমার এই দেশে আবেদন রিফিউজ হয়েছে। আমাকে ব্রিটেন দেয় নাই আবেদন। আমি এখন তোমার দেশে আইসা পড়ছি, ফ্রান্সে আইসা পড়ছি, যেমনে আসছি, আসছি। এখন আমার অ্যাসাইলাম দিতে হবে।
জি। না, ঠিকই বলেছেন। এরকম হয়েছে অনেক সময়। আমরা দেখেছি যে আমাদেরই ইভেন অনেক ক্লায়েন্ট রয়েছে যারা আসলে এখানে ছিল বা ইভেন এমনও হয়েছে জাস্ট ক্লেইম করে কোন এক ফ্রেন্ডের সাথে চলে গেছে। তার কিন্তু একটা ক্লেইম পেন্ডিং। এবং সে দেখা গেছে যে আপনার ফ্রান্সে চলে গেছে সামহাউ এবং এখানে গিয়ে সে ক্লেইম করেছে। তার ক্লেইমটা তাকে কিন্তু ফেরত পাঠায় নাই। সে আমাকে ফ্রান্সে গিয়েও কল দিয়েছিল যে, "ভাই, আমি কি কোনভাবে ব্যাক করতে পারি কিনা?" তো আমি তাদেরকে যে সাজেশনটা দিয়েছিলাম যে, তুমি একমাত্র ফ্রেঞ্চ অথরিটিকে বলতে পারো যে আমার একটা ক্লেইম রয়েছে ইউনাইটেড কিংডমে, তুমি আমারে ফেরত পাঠায় দাও। সো তারপর আমি আর জানি না যে কি হইছে। বাট the general rule হচ্ছে যে যেহেতু সেইম এই আপনার এরিয়াটার মধ্যে যদি কেউ ক্লেইম করে।
না, ব্যারিস্টার সঞ্জয়, আমি পেন্ডিং কেসটির কথা বলছি না। আমি বলছি তার কেসটি রিফিউজড হলো এবং তাকে বলা হলো তুমি 28 ডেজ এর মধ্যে চলে যাও এবং তাকে আপিল রাইটও দেয়া হলো না।
জি।
হ্যাঁ? এবং তিনি আপিলও করলেন না, আপিল রাইটও পেলেন না, অথবা আপিল রাইটে তিনি এক্সপায়ার্ড হয়ে গেছে। তিনি আপিল করলেন না। তিনি অন্য দেশে গিয়ে আবেদন করলে সেক্ষেত্রে বাধা হবে কিনা? এটি যদি আপনি চাইলে পরেও জবাব দিতে পারেন।
এটা বাধা হবে না। বাট এটা ডিপেন্ড করবে হচ্ছে আপনি ক্লেইম করতে অ্যাবসোলিউটলি কোন সমস্যা নাই। এবং এই ক্লেইমটা শুনবে কি শুনবে না এটা সম্পূর্ণ তাদের ওই দেশের অথরিটির উপর নির্ভর করবে।
মানে আইনগত কোনো বাধা নাই।
না, আমার অভিজ্ঞতা থেকে আমি দেখেছি যে এমনও হয়েছে এক দেশ থেকে শেষ করে অন্য দেশে গিয়ে এই দেশে কিছু হয় নাই, অন্য দেশে গিয়ে হয়তো সামহাউ থেকে গেছে ক্লেইম করে। সো that means হচ্ছে ওই দেশের সরকার কোনো অ্যাকশন নেয় নাই। বাট জেনারেলি ওই চুক্তির আন্ডারে তারা চাইলে ফেরত পাঠাইতে পারে। বাট আমার কাছে মনে হয়েছে যে এই ফেরত পাঠানোর যে অ্যারেঞ্জমেন্টটা এটা মোটামুটি একটু কস্টলি অ্যান্ড দেয়ারফোর অনেক রাষ্ট্র কিন্তু এটা এক্সারসাইজ করতে হয়তো চায় না সবসময়। সো এইজন্য হয়তো তারা কোনো অ্যাকশন নেয় নাই। বাট অ্যাসাইলাম ক্লেইম করতে অ্যাবসোলিউটলি কোনো সমস্যা নাই। অবভিয়াসলি যদি তার ফিয়ার অফ পারসিকিউশন থাকে তবেই করবেন। আরেকটা প্রশ্ন কিন্তু উনি করেছেন যে
কতদিন পর্যন্ত আবেদনকারীকে দেশ ত্যাগ করতে হবে?
তো দেশ ত্যাগ করতে হবে। দেখেন, যেকোনো অ্যাপ্লিকেশনই আপনার রিফিউজড হলে হোম অফিস কিন্তু আপনার ২ টা অপশন দেয় আপনাকে। যে if you have anything to say or to make any other applications, আপনি ১৪ দিনের ভিতরে আপনি একটা অ্যাপ্লিকেশন করুন। এই জিনিসটা বলে যদি আপনার অন্য কোনো রিজন থাকে to stay in the United Kingdom, আপনি অন্য কোনো আবেদন করুন। সো এই ১৪ দিনের ভিতরে যদি আপনি অন্য আরেকটা অ্যাপ্লিকেশন করেন, ধরুন আপনার অ্যাসাইলাম রিফিউজড হয়ে গেছে। আপনি আপনার অ্যাপিলও রিফিউজড হয়ে গেছে। সব অ্যাপিল রাইটস এক্সহস্টেড হয়ে গেছে, সব শেষ। তারপরেও কিন্তু আপনি চাইলে আবার আপনি ফ্রেশ ক্লেম করতে পারেন নতুন করে। সো এখানে আপনি কখন যাবেন, কখন যাবেন কি যাবেন না, এটার যদিও হোম অফিসে একটা স্পেসিফিক গাইডলাইন থাকে যে তোমার অন্য কোনো অ্যাপ্লিকেশন যদি না থাকে বা রিজন না থাকে থাকার এই দেশে, তুমি 14 ডেজ এর মধ্যে চলে যেতে পারো। এবং হোম অফিসে কিন্তু আরেকটা আপনার ভলান্টারি রিটার্ন একটা ইয়ে রয়েছে, একটা প্রসিডিয়ার, যেখানে আপনি যদি নিজে দেশ থেকে চলে যেতে চান, আপনি প্রতি পার অ্যাপ্লিক্যান্ট আপনি কিন্তু আপ টু £৩,০০০ পর্যন্ত হোম অফিসের সাহায্য বা সহায়তা নিয়ে আপনি যদি এলিজিবল হন, তাহলে সেটা নিয়ে কিন্তু আপনি চলে যেতে পারেন ভলান্টারি রিটার্নের আন্ডারে। সো অবভিয়াসলি এটা ডিপেন্ড করবে আপনার সিচুয়েশনের উপর। আপনি যদি মনে করেন যে আপনি দেশে গিয়ে কিছু একটা করতে চান, সেই হিসাবে হোম অফিস কিন্তু আপনাকে যাওয়ার সময় £৩,০০০ আপনাকে দিয়ে দিবে আপনি চলে যাওয়ার জন্য। সো এটা হচ্ছে আরেকটা প্রসিডিয়ার আপনার হোম অফিসের। যদি আপনি ডিসাইড করেন যে চলে যাবেন, then obviously if you are eligible you can take the help of Home Office. আর কখন যাবেন এটা সম্পূর্ণ আসলে আপনার বিষয়, because generally আপনার যদি কোনো স্পেসিফিক রিজন থাকে নতুন অ্যাপ্লিকেশন করার, আপনি করতেই পারেন। তো আশা করি তৌকির আহমেদ রনি আপনি আপনার উত্তরটা পেয়েছেন।